Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। আমি রয়েছি তোমাদের সঙ্গে Dibyendu স্যার। আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, মন দিয়ে প্রিপারেশন করছো, তাকি সামনের এক্সামগুলোকে যাতে আলটিমেট লেভেলে নিজেকে প্রস্তুতির মধ্যে রাখতে পারো এবং নিজের 100% দিয়ে নিজের স্বপ্নটাকে বাস্তবায়িত করতে পারো। তো যাই হোক, আশা করি তোমরা আমার অডিও ভিডিও ক্লিয়ারলি শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকলে, দেখতে পেয়ে থাকলে একটু প্রত্যেককে বলবো এই সেশনটা একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। এই সেশনটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পেশালি যারা আমার রেলওয়ে অ্যাসপারেন্ট, বলা ভালো রেলওয়ে ALP অ্যাসপারেন্ট। অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো একটা অত্যন্ত ইম্পর্টেন্ট অফিসিয়াল আপডেট তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি। কি অফিসিয়াল আপডেট না, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে দুটো আমরা অফিসিয়াল আপডেটের কথা বলতে এসেছি, সেটা হচ্ছে কি না CBT 1 result update ALP এবং CBT 2 এর যে এক্সাম ডেট, সেই এক্সাম ডেটের আপডেট। ঠিক তো রেলওয়ে মন্ত্রণালয় থেকে অবশ্যই যে আধিকারিকরা বক্তব্য দিয়েছেন স্টেট কাট এক্স্যাক্ট এই দিনে আমাদের রেজাল্ট জারি হতে পারে এবং তোমরা CBT 2 এর জন্য এই পর্যন্ত টাইম পাবে, স্টেট কাট কিন্তু তারা বলে দিয়েছে। তো অবশ্যই সেই জায়গাটা আমরা একটু পুরোটাই দেখে নেওয়ার চেষ্টা করব। একদম একটু প্রত্যেকে বলবো প্লিজ শেয়ার করে নিও বন্ধুদের সঙ্গে ভিডিওটা। দেখো তো আমরা প্রত্যেকেই জানি কিছুদিন আগে রেলওয়ে অফিসিয়ালের দিক থেকে কিন্তু একটা লিঙ্ক জেনারেট করে দেওয়া হয়েছিল। কি লিঙ্ক না আমাদের ALP result link. সেই লিঙ্কে কি লেখা আছে আমরা দেখতে পেয়েছিলাম কিছুদিন আগে, তোমাদের ভিডিও করে দিয়েছিলাম যে log in to portal is disable. এই মুহূর্তে এই পোর্টালটা ডিসেবল আছে। কেন না due to objection review activities and it will be enable once objection review is completed. Objection review বলছে কি না অবজেকশন রিভিউর জন্য ক্যান্ডিডেটের এই পোর্টালটা ডিসেবল আছে and it will be enable, এটা এনেবল হবে অবশ্যই once objection review is completed, complete হয়ে and score card are ready to be view. Score কার্ডও তোমরা কিন্তু রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাবে সেটা অ্যাজ সুন অ্যাজ পসিবল। অবশ্যই আমরা এই মাধ্যমে, এই লেখাটার মাধ্যমে বুঝতে পারছি স্টেট কার্ড। এবার এর ফলে আমরা অনেকেই অ্যাজিউম করেছিলাম যে এক্স্যাক্টলি 9 9 করে 7 থেকে 10 দিনের মধ্যে আমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাব, বাট অবশ্যই আমাদের সেই রেজাল্ট এই মুহূর্তে এখনো পাইনি। তার কারণটাও তারা ব্যাখ্যা করেছে যে এখনো কেন আমরা রেজাল্ট দিইনি এবং কবে নাগাদ দেব, আমার স্টুডেন্টসরা CBT 2 এর জন্য কতদিন টাইম পাবে। ঠিক আছে, দেখো, তো এই হচ্ছে আমাদের একটা important news paper cutting. Okay, এটাকে আমি ইংলিশে কনভার্ট করে দিচ্ছি বা দিয়েছি, তাতে আমাদের পড়তে সুবিধা হবে, তোমারও বুঝতে সুবিধা হবে। দেখো, এই হচ্ছে আমাদের ইংলিশ ট্রান্সলেশন। কি বলা হয়েছে একদম স্ট্রেট কাট কি বলেছেন যে Assistant Loco Pilot recruitment CBT 1 result will be released this month. এই জানুয়ারি মাসে 101% রিলিজ হবে। ঠিক আছে, কি বলছে? The result of CBT 1 examination for assistant loco pilot will be declared by the railway, রেলওয়ের তরফ থেকে ইন জানুয়ারি this month, এই জানুয়ারি মাসের মধ্যে। ঠিক আছে। After result declare, CBT 2 exams will be conducted. The date of the exams will be announced later. বলছে CBT 1 এক্সামের রেজাল্টের পর CBT 2 এর ডেট কিন্তু ডিক্লেয়ার করা হবে। ঠিক আছে, এটাই এখানে দেওয়া আছে। আর এই জায়গাটা আমি বিস্তারিত বেশি পড়ছি না, কারণ এই জায়গায় তোমার কবে কি আনসার কি এসছে, কতদিনে এক্সাম হয়েছে, কি কি বার এক্সাম হয়েছে সেটা দেওয়া আছে, সেটা আমার জেনে লাভ নেই। মেন যে জায়গাটা জেনে আমার লাভ আছে সেটা কোথাটায় না, the objection are being examined, examined হয়ে গেছে, which is almost completed. Now the exam result is being prepared. It is being reviewed again before releasing the result. অর্থাৎ রেজাল্ট প্রিপেয়ার অলমোস্ট ডান, সেটাকে কি হচ্ছে না, সেটাকে দেখো বলে দিচ্ছে it is being review, বারবার রিভিউ করা হচ্ছে বা লাস্ট টাইম রিভিউ তো রাখা হয়েছে, মানে প্রিপেয়ার করার পর আমরা রিভিউ করি, যে কোনো এক্সামিনেশন দেওয়ার পর আমরা চেক করি খাতা যে ভুল আছে কিনা। তো লাইক that এরাও এটাই করছে, রেজাল্ট প্রিপেয়ার করার পর রেজাল্টটাকে রিভিউ করছে, কোনো জায়গায় মিস্টেক বাই মিস্টেক কোনো কিছু হয়েছে কিনা। সো সেইটাই বলছে it is being review again before releasing the result, result publish করার আগে রিভিউ চলছে। It is expected, ঠিক আছে, the result of the assistant loco pilot recruitment exam will be released by the end of the January this month. তো তাদের আপডেট অনুযায়ী তারা 100% দাবি জানাচ্ছে অফিসিয়াল এর দিক থেকে, এক্সপেক্টেড মানে কি সম্ভাবনা ম্যাক্সিমাম রয়েছে জানুয়ারি মাসের এন্ডের মধ্যে আমরা রেজাল্ট তোমাদের দিয়ে দেব। ঠিক আছে, এবার CBT 2 এর এক্সামিনেশন দেখো, তাহলে আমরা এখানে একটা আপডেট পেলাম ALP result. তারপর আমার কিছু বলার আছে ALP result.
কবে নাগাদ আসবে না তাদের অনুযায়ী end of January, end of Jan, ঠিক আছে। এবার যদি আমরা বলি CBT 2 result, sorry CBT 2 examination, বলছে CBT 2 date will be announced later according to Railway Recruitment Board official. CBT 2 will be conducted in the next phase of this recruitment. Candidate will be given enough time to prepare for it. Enough time. আর এখানেই মানুষের কনফিউশন দেখা দিয়েছে। মানুষ আমাকে, শুভম স্যারকে, মানে তোমরা যে এসএমএসটা করছো যে স্যার কতদিন টাইম পাবো, আমি আবারও বলছি এনাফ টাইম মানে এই নয় কি তোমরা 2 মাস 3 মাস টাইম পাবে। এনাফ টাইম মানে আমার হিসাবে আমি বলতে পারি তোমরা minimum to maximum result বেরোনোর পর থেকে মিনিমাম টু ম্যাক্সিমাম 30 থেকে 45 দিন ম্যাক্সিমাম টাইম পাবে। ম্যাক্সিমাম, মিনিমাম টু ম্যাক্সিমাম 30 থেকে 45 দিন হাইস্ট টাইম পাবে। তার থেকে বেশি টাইম নেওয়াটা কিন্তু অন্তত আমার পয়েন্ট অফ ভিউ থেকে সম্ভব নয়। কারণ আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি মাসের লাস্টের দিকেই আমাদের কিন্তু অলরেডি তারা যে ক্যালেন্ডার প্রকাশ করেছে সেই ক্যালেন্ডার অনুযায়ী জানুয়ারি মাসের লাস্টের দিকে কিন্তু এলপি এক্সামের 2025 সালের নোটিফিকেশন আসা উচিত তাদের ক্যালেন্ডার অনুযায়ী, ঠিক? ওকে, তো সেই জায়গায় আমার মনে হচ্ছে হায়েস্ট 30 থেকে 45 দিনের মধ্যে তুমি কিন্তু সময় পাবে। হায়েস্ট যদি ম্যাক্সিমাম বলি আমি, এতটা যাওয়ার সম্ভাবনাও কম, বাট আমি ম্যাক্সিমাম বললাম। আশা করি পুরো জিনিসটাকে আমি এই জায়গাটায় ক্লিয়ার করতে পারলাম। Exam date will be announced later, effort will be made of complete this recruitment on time. তারা চেষ্টা করছে, তারা এফোর্ট দিচ্ছে যাতে এই এক্সামটাকে অন টাইমে কমপ্লিট করা যায়। প্রথম কথা আমি একটা বলি, এটা হচ্ছে আমাদের কি সিবিটি 2 এর ম্যাক্সিমাম টাইম ডিউরেশন আমি বললাম। এবার আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি পুরো জিনিসটাকে ক্ল্যারিফাই করার চেষ্টা করি। এন্ড অফ জানুয়ারি অবশ্যই বলেছে, বাট তোমরা জানো যে আদার একটা স্টেটে কিছু সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট নিয়ে কিছু ইস্যু চলছে, বা বলা ভালো কিছু কমিউনিটি নিয়ে কিন্তু ইস্যু চলছে। সেই জায়গায় রেলওয়ে ডিপার্টমেন্টের তরফ থেকে এএলপি রিগার্ডিং একটা নোটিশ দেওয়া হয়েছিল। সেই নোটিশে তারা কিন্তু বলেছিল যে তাদেরকে একটা আলাদা করে দরখাস্ত করে রেলওয়ে ডিপার্টমেন্টে মেল করতে হবে, এবং তার লাস্ট ডেট দেওয়া হয়েছিল এএলপি এক্সামের সঙ্গে যে একদম ডিরেক্টলি জড়িত, যে তার লাস্ট ডেট দেওয়া হয়েছিল কি না 10ই ফেব্রুয়ারি। আমি আবারও বলছি, তার লাস্ট ডেট দেওয়া হয়েছিল 10ই ফেব্রুয়ারি, অর্থাৎ 10ই ফেব্রুয়ারির মধ্যে তুমি কোন কাস্টের অন্তর্গত, probably I am not sure, but yes probably যদি ভুল না বলি একটা কাস্ট সার্টিফিকেট বা কাস্টের ক্যাটাগরি নিয়ে সমস্যা এসেছিল। সো that's why তুমি কোন কাস্ট, নিউ না ওল্ড, সেই কাস্ট সার্টিফিকেট বানিয়ে তোমাকে মেল করতে বলা হয়েছিল 10ই ফেব্রুয়ারির মধ্যে। আদারওয়াইজ তুমি যখন ক্যাটাগরি, কারণ ক্যাটাগরি ওয়াইজ আমাদের রেজাল্ট আসবে, অবশ্যই কাট আপ রিলিজ হবে, কাট আপ বেরোবে। তো সেই রিগার্ডিং 10ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের কি জমা দিতে বলা হয়েছিল, তোমাদের মেল করে জমা দিতে বলা হয়েছিল কাস্ট সার্টিফিকেটের, ঠিক ডিফারেন্ট স্টেটের কথা বলছি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের নয়। তো 10ই ফেব্রুয়ারি পর্যন্ত তারা যেখানে ডেট দিয়েছে, তাহলে তাদের হিসাব অনুযায়ী 10ই ফেব্রুয়ারির আগে কিন্তু কোনো রেজাল্ট আসা সম্ভব নয় তাদের হিসাব অনুযায়ী। কারণ যতক্ষণ না পর্যন্ত তাদের কাছে কনফার্মেশন আসে, সাপোজ আমি ওবিসি ক্যাটাগরি অন্তর্গত, এবার আমি যতক্ষণ না পর্যন্ত সার্টিফিকেট বানিয়ে আমি মেল করছি প্রুফ দিয়ে, তাহলে আমাকে তো তারা ওবিসির আন্ডারে ফেলতে পারছে না, আমাকে তো আনরিজার্ভ হিসেবে ট্রিট করছে, হ্যাঁ কি না? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি 10ই ফেব্রুয়ারির মধ্যে যদি মানে সাবমিট না করি, ধরো সাপোজ আমি 9 তারিখে সাবমিট করলাম, আর তারা যদি এন্ড অফ জানুয়ারিতে রেজাল্ট বের করে, তাহলে আমি তো অ্যাজ এ আনরিজার্ভ হিসেবে ট্রিট হয়ে বেরিয়ে আসবো রেজাল্ট হিসেবে, তাই না? তো আমার হিসাবে তারা বলছে ঠিকই জানুয়ারির এন্ডে, কিন্তু ডিলে হতে পারে, ফেব্রুয়ারির ফার্স্ট হাফেও কিন্তু চলে যেতে পারে, 15ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু চলে যেতে পারে। তো আমার হিসেবে যদি এই এক্সামিনেশন তাদের হিসেবে জানুয়ারি মাস হয়, তাহলে তুমি ধরে নাও ফেব্রুয়ারি মাসের এন্ডের দিকে, ফেব্রুয়ারির এন্ডের দিকে তোমাদের কিন্তু সিবিটি 2 হয়ে যাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে, CBT 2, ওকে, CBT 2। আর যদি আমার হিসেবে এক্সামের রেজাল্ট CBT 1-এর রেজাল্ট 15 ফেব্রুয়ারির আশেপাশে আসে, কারণ 10ই ফেব্রুয়ারি পর্যন্ত ওখানে ডেটই দেওয়া আছে, তাহলে তোমার CBT exam, CBT 2 exam হতে টাইম নিয়ে নেবে মার্চের দিক করে, মার্চে, এবং মার্চের ওই মোটামুটি একটা এক মাসের গ্যাপ তুমি পাবে। মার্চের তুমি 15 থেকে 20 তারিখের একটা জায়গা রাখতে পারো তুমি, ওকে। কারণ আর যাই হয়ে যাক না কেন অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদের জুন জুলাই মাস এই জায়গাগুলো, ইভেন মার্চ মাসটাও কিন্তু আমাদের যে আরপিএফ কনস্টেবল আছে সেই তারও কিন্তু এক্সাম নিতে হবে। যদিও তারা চাইলে এএলপি এক্সামিনেশন যেখানে 3 দিনে কন্ডাক্ট করিয়েছে, এই ALP CBT 2 যেখানে মোটামুটি 3 লাখের কাছাকাছি স্টুডেন্টকে তারা এক্সামে বসাবে, তারা চাইলে ইন্ডিয়াতে এমন পাওয়ারও আছে যে এক্স্যাক্টলি একদিনে পুরো 3 লাখ ক্যাপাসিটি স্টুডেন্টের এক্সাম নেওয়া যায়। বাট আমার দিক থেকে মনে হচ্ছে তারা 2 থেকে 3 দিন টানবে এক্সামটাকে, মিনিমাম টু ম্যাক্সিমাম 2 থেকে 3 দিন টানবে CBT 2। তো আমার দিক থেকে মনে হয়েছে যে এক্স্যাক্টলি মার্চে একটা এক্সাম হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ আমি অন্তত দেখতে পাচ্ছি লজিক্যালি জানুয়ারি মাসের রেজাল্ট আসার সম্ভাবনা সেইভাবে নাই, বাট যদিও তারা বলছে, কারণ এই যে আমি প্রুফ দিলাম এটা আমার মন গড়া নয়, আমি তোমাকে প্রুফ দিয়ে দেখালাম, ঠিক আছে? তো এটা হচ্ছে তাদের আলোচনা, এটা হচ্ছে আমার আলোচনা, ঠিক আছে? তো আশা রাখতে পারি, এবার দেখা যাক কবে আসে না আসে। তোমাদের একটা ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে আমি ভিডিওটা শেষ করব। তোমরা প্রত্যেকেই জানো আরআরবি গ্রুপ ডি কিন্তু আমাদের নোটিফিকেশন রিলিজ হয়ে গেছে, যদিও ডিটেলস নোটিফিকেশন আসেনি, তবুও আমরা ম্যাক্সিমামটা জেনে গেছি সিট সংখ্যা কত এবং কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে। 10th pass সকলে ফর্ম ফিল আপ করতে পারবে। সুতরাং কম্পিটিশন জবরদস্ত হবে, কারণ এন্ড অফ the day প্রত্যেকে কিন্তু ডেভেলপ করছে নিজেকে নিজের 100%টা দিয়ে। তো প্রত্যেককে বলবো যদি কেউ ব্যাচে প্রিপারেশন নিতে চাও তো অবশ্যই তোমরা এনরোল করতে পারো। আজকে ব্যাচটা পেয়ে যাচ্ছ 599 টাকা অনলি আজকের জন্য। আজকে তোমরা অফিসিয়ালি সেল ডেট চলে গেছে শনিবার দিন, আজ রবিবার উইকেন্ড বলে তোমাদের এই সেলটা এখনো পর্যন্ত আছে, ঠিক? তো আজ রাত 11টা পর্যন্ত তোমাদের এই সেলটা আছে, এই প্রাইসটা আছে বলা ভালো। তো অবশ্যই যারা চাইছো নিয়ে নিতে পারো যদি মনে হয়। আর আমি বলবো যারা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিপারেশন করছো তারা এই রেলওয়েটাকে শুধুমাত্র না নিয়ে তোমরা বেঙ্গল সেন্ট্রাল কম্বো ব্যাচটা নিয়ে নিতে পারো, কারণ এই কম্বো ব্যাচের প্রাইসও তোমার 599 টাকা। স্যার এখানে কি কি পাবো? এখানে তোমরা এসএসসি জিডি ব্যাচটা যেটা লাইভ চলছে পাবে, এনটিপিসি যে লাইভ চলছে সেটা পাবে, এই যে আরআরবি গ্রুপ ডি ব্যাচটা দেখালাম এটাও তুমি এখানে পেয়ে যাবে। এবং 2025 সালে যত ব্যাচ আসবে, সেটা এএলপি ফিউচারে হোক, সেটা তোমার এনটিপিসি হোক, সেটা তোমার টেকনিশিয়ান হোক, সেটা আরপিএফ কনস্টেবল হোক, প্রত্যেকটা ব্যাচ তোমরা এই জায়গায় পেয়ে যাবে সেন্ট্রাল গভর্নমেন্টের। বাস ওয়ান টাইম সাবস্ক্রিপশন 599 টাকা। এবং শুধুমাত্র ব্যাচই না, আনলিমিটেড মক টেস্টও তোমরা পেয়ে যাবে শুধুমাত্র আজকের জন্য, ঠিক আছে? তো প্রত্যেককে বলবো এই সুযোগ বারবার আসে না, প্রত্যেকে নিয়ে নিতে পারো। টেক্সটবুক অ্যাপটা ইনস্টল করে সেখানে গিয়ে সার্চ করবে এই ব্যাচটা বেঙ্গল সেন্ট্রাল লিখে সার্চ করে অ্যাপ্লাই কুপন কোডে এই কুপনটা দেবে, দিয়ে অ্যাপ্লাই করে পারচেস করে নেবে, দেখবে এই প্রাইস চলে আসবে। যদি কোনো জায়গায় ডাউট থাকে যে স্যার আমি অ্যাপ্লাই করতে পারছি না, কুপন কোড বা বিস্তারিত জানতে চাই, তো এই নাম্বারটায় তোমরা কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো, 7063190882, ঠিক আছে, বিস্তারিত জানার জন্য। ওকে, আশা করি পুরো জিনিসটা আমি তোমাকে কমপ্লিট করতে পেরেছি। অবশ্যই যাদের টেক্সটবুক অ্যাপটা ইনস্টল করা নাই তারা ইনস্টল করে তবেই পারচেস করবে, কারণ তোমরা এই অ্যাপের মাধ্যমে পড়াশোনা করতে পারবে, ঠিক আছে? চলো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। Thank you so much, love you all, take care. যদি ভালো লাগে একটু প্রত্যেকে লাইক এবং শেয়ার করে নেব। Thanks a lot. Joy Hind, Joy Bharat, Vande Mataram.